আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি খেতে যাচ্ছি বেগুন ভাজি। এই যে বেগুন ভাজি, দেশি মুরগির ডিম পেঁপে দিয়ে রান্না, মাছ ভাজি, আলু ভাজি, সালাদ। তো শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ। আলু ভাজি, ডিমগুলা এত ছোট হওয়ার কারণ কি জানেন? এগুলা অরিজিনাল দেশি মুরগির ডিম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।